Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mitalis World আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর সকালের তো কাজকর্ম শুরু হয়ে গেছে, টুকিটাকি কাচাকুচি ছিল, তো সেগুলো আমার রোজই থাকে, তোমরা তো অনেকেই জানো। তো সেগুলো আমি টুকটুক করে কেচে আর মেলে দিচ্ছি। এখন 6:45, 6:30, 6:45-র মতন বাজে। আকাশের রোদ্দুর দেখেছো? দেখে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। তো এই সোফাটাও আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর যা গরম পড়েছে, আর এই এত গরমে সংসারের এ থেকে জেড সমস্ত রকম কাজ আমি একা হাতেই সামলাই। তোমরা তো অনেকেই দেখতে পাও, আমার কোনো রকম কোনো কাজের লোক তো নেই, আমি আমার একাই হাতে সমস্ত কাজটা আমি বেশ ভালোভাবে সামলাই, আমার বেশ ভালো লাগে। জানলাগুলো একটু পরিষ্কার করে ভালোভাবে ঝাড়টা দিয়ে নিচ্ছি। রোজ খুব ধুলো হয় জানো তো, রোজ ধুলো হয়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, নইলে দেরি করে ঘুম থেকে উঠলে বৃহস্পতিবারের পুজো যেহেতু করতে একটু সময় লাগে, শত সমস্ত কাজগুলো সংসারে দেরি হয়ে যাবে বলে আমি একটুখানি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল সকাল বলতে ওই ধরো 6:30, আর এখন এই 6:45 মতন বাজে। সিঁড়িটাও একটু ভালোভাবে ঝাড় দিয়ে নেবো, নইলে না নেতার মধ্যে ময়লা বলো, ধুলো বলো বা চুল, এগুলো আটকালে ভীষণভাবে মুছতে প্রবলেম হয়। ওই জন্য একটু ঝাড়টা দিয়ে মুছলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা আমাদের নিচের দরজা, তোমরা অনেকেই দেখেছো। আর এই নিচের দোরগোড়াটা সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি জল দিই, তারপর কিন্তু আমি বাইরে বেরোই। আমার পুরোটাই ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঘরদোরগুলো একটু মুছে নেবো, তার আগে আমি একটু ছাদটা ঝাড় দিয়ে নিই। ছাদটা বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ছাদটা আমার খুব বেশি ময়লা হয় না, কিন্তু ওই বাসি ঝাড় দেওয়া যেটা বলে, সেই একটুখানি বাসিটা উঠিয়ে নিলাম।
আর এই মইটা রাখার জন্য, ছাদটা যেহেতু আমার ছোট, মইটা রাখার জন্য আরও যেন জায়গাটা খুব ছোট লাগে, ঝাড় দিতে অসুবিধা হয় খুব। আর ওখানে তো সমস্ত জলের জায়গা রেডি করে রেখেছি। ছেলের জলটাও আমি একটু রোদ্দুরে দিয়ে দিলাম, ও যখন চান করবে তখন বেশ ভালোই গরম হয়ে যাবে। আমার খাবার জলও ভরা হয়ে গেছে। আর এখন সব বোতল আর বাইরে রাখি না, এত গরম হয়ে যায়, ওই জন্য কয়েকটা বোতল আবার ফ্রিজের মধ্যেও রেখে দিচ্ছি। ডাইরেক্ট ফ্রিজের জল আমরা কেউ খাই না, কিন্তু একটু মিশিয়ে খেলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আমার যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করছো, কমেন্ট করছো এবং সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে রয়েছো তাদের অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, লাইক বা কমেন্ট কিছুই করনি বা সাবস্ক্রাইবও করনি, তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে দাও আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি, আর এইভাবে পরিষ্কার করলে ঘরের যত কোনাকাঞ্চিগুলো বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর বৃহস্পতিবার ওই জন্য আরেকটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই লাঠি দিয়ে মুছলে কোণগুলো কিন্তু, দরজার কোণ বলো, এই কোণগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করা যায় না। এইভাবে মুছলে ঘরদোরগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করা যায়। প্লাস এই যে মেঝের যে ডেটোগুলো আছে এগুলোকেও ভালোভাবে পরিষ্কার করা যায়, যেটা লাঠির দ্বারা একদমই সম্ভব নয়। আমার আজকে মোটামুটি 8টা 10-15-র মধ্যে সমস্ত কাজই আমি কমপ্লিট করে ফেলেছি। আর দেখবে সমস্তটা কাজ যদি তাড়াতাড়ি করে হয়ে যায়, একদম টাইম টু টাইম কাজটা যদি তুমি করে ফেলতে পারো, তোমার কিন্তু ভিতর থেকেও একটা বেশ ভালো ভালো লাগা তৈরি হয় যে না, আমি সমস্তটা টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করতে পেরেছি। এবার আমি চান করতে যাবো, ওই জন্য আমি একটু চুলটা আঁচড়ে নিলাম, কারণ চান করে এসে আমি কখনোই চুল আঁচড়াই না। আর আজ যেহেতু বৃহস্পতিবার, আজকে তো পুজো করতে অনেকটাই সময় লাগবে। আর ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করতে এত ভালো লাগে, মন থেকে একটা আলাদা পজিটিভিটি কাজ করে।
আর আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমরা সকল বাড়ির পরিবারের প্রত্যেকেই আমরা অনুকূল ঠাকুরেরই দীক্ষিত। বৃহস্পতিবারে এই চন্দন বাটা, ঠাকুরকে মালা পরানো, সিঁদুর পরানো, এইগুলো সমস্তটাই থাকে, তো সেই জন্য পুজোটা করতে একটু দেরি হয়ে যায়। আর অন্যবারে তো এইগুলো থাকে না, তো ওই অন্য অন্য বারগুলোতে একটু তাড়াতাড়ি পুজো হয়ে যায়। আর একটু আলপনা দিয়ে নিচ্ছি, খুব ভালো আলপনা আমি দিতে পারি না, তো চেষ্টা করেছি যাতে একটু ভালো হয়। আলপনা দেওয়া আমার কমপ্লিট। আর বৃহস্পতিবার একটু আলপনা দিয়ে ধূপ ধুনো দিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে। আর আজকে না বিশেষ কিছু রান্না করব না, চাটা করে নেবো সকালবেলা। এই চাটাই হচ্ছে সারা দিনের কাজের এনার্জি যোগায় আমার। দুধ চা, অবশ্যই দুধ চা। তো একটুখানি জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর বাইরের দিকে না একদম তাকানো যাচ্ছে না, এত রোদের ঝলক। আজকে ছেলেটা অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছে, আমিও ডাকিনি, গরমের জন্য রাত্রে তো ভালো ঘুম হচ্ছে না, ওই জন্য একটু বেলা করে মানে ঘুম থেকে উঠেছে। তো ও ঘুম থেকে ওঠার পরে আমি তাহলে বিছানাটা একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আজকে খুব একটা বেশি রান্না করব না, একদমই খুব হালকা পাতলা রান্না করবো, ওই জন্য রান্নার কোনো ভিডিওই তোমাদের দিইনি আমি। আজকে একটুখানি আলু ভাজবো আর ভাতে জল ঢেলে একটুখানি পান্তা ভাত যেরকম বলে ওইভাবে একটুখানি খাবো, কারণ যা গরম পড়েছে আর অন্য কিছু তরকারি খেতে একদম ভালো লাগছে না, গরমটা যেন অতিরিক্ত পড়েছে আর ভীষণ কষ্ট হচ্ছে। আর এই যে বেল, গরমে তো একদম শরবতের মাস্টার একদম বেলের শরবত খেতে ভীষণ ভালো লাগে আর খুব উপকার। আমার বেলের শরবত কমপ্লিট। আর বেলের শরবতের ওপরে একটু বরফ দেবো না তাই কখনো হয়? আমার আর আমার বরমশাইয়ের। আর বেলের শরবতটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো প্লিজ তাহলে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভীষণ ভালো লাগবে।